এক এলাকাতে এক মাতবর সাহেব আছেন, আমি কোন এলাকাত মাতবর নাই, মাতবর আসেনি নাই? আরে মাতবর যেই কয়েকটা জিনিস এইরকম আছে যে জিনিসগুলা ছাড়া অনেক সময় অনেক কিছু চলে না। যেমন হলো পর্দা ছাড়া নারী, ব্রেক ছাড়া গাড়ি, নদীর পাড়ে বাড়ি, মাতবর ছাড়া গাও, আচার ছাড়া দাও। কি কোন আচার ছাড়া দাও দিয়ে আপনি বাস কাটতে পারবেন? এটা কোন সমাজে আপনার ওই আডু ফালাইয়া দিব টেরই হইতেন না, ঠিক না? ও ঠিক। যেই নারী পর্দা নাই, পর্দা বসিতা মানে না, এটা কত জায়গায় যে ঠুস খাইব হিসাব নাই, ঠিক কিনা ধরে কর। এই মাতবর ছাড়া এলাকার শান্তি শৃঙ্খলা, সমাজের ভিতরে মিলমিশ এগুলা খুব একটা থাকে। যে এলাকায় মাতবর সব ভালো, এ এলাকায় শান্তি বিরাজ করে, সবার মধ্যে সমতা বিরাজ করে, সবাই সুখ শান্তিতে ভালোভাবে থাকতে পারে, ঠিক কিনা? আবার যদি তলে দা কিছু জাতা মারে তাইলে বেজাল আছে না নাই? অহন তো কিছু কপাল ফোড়া টেন্না মাতবর আমাদের সমাজে এইরকম বাইর হইছে, বিশ টিয়া পঞ্চাশ টিয়া একশো পাঁচশো টিয়া এক গ্লাস ততা পানির লেগে ইমান বেচা লাইছে। দরবার খারিয়া হক কথা কইতে পারে না, আছে না নাই? রাত্রে কয় একরকম কথা, সকালে কয় আরেক রকম। এগুলা টাটকা মুনাফিক, টাটকা মুনাফিক, ঠিক কিনা জোরে কর। কপাল ভরা কুন্ডাইলে যদি কেউ এখানে থাকো, কান্ডা খাড়া করে শুনা যাও, আমি ওমর ফারুক কইয়া দিয়া গেলাম, তোমার কপালও জান্নাত নাই। কিন্তু তুমি এত দামি ইমান যখন কয়েক পয়সার লেগে বিক্রি করে লাইছো, দরবার খারিয়া হক কথা কইতে আরো না, তো আল্লাহ তোমার জান্নাত দিব, চিন্তাই করতে পারবা না, ঠিক কিনা জোরে কন। এজন্য হক কথা বলবো, হক পথে চলবো, রাজি আছি তো ইনশাআল্লাহ। তো এই মাতবর সাহেব ছিলেন একের মাতবর, একের বিচার যে করতো এইরকম হাইডু লেগ বেরেক একের সাক্কা হইরা গন্ধ বাড়িত, জাগায় বেরেক ধরা লইতো, এইরকম মাতবর আছেন, একের একের মাতবর। তো হঠাৎ করে মাতবর সাহেবের এইরকম মাজা ব্যথা শুরু হয়েছে। তো মাজা ব্যথা একেবারে বেড়া অস্থির। তো বাজ্যে কামলা তাহে, তো কামলা আমার চা লাগতো না, কামলারে কামলা ফুলারে ডাক দেখো, এই বাজারও যা তাড়াতাড়ি যায়, কয় যে ডান দিকে দেখবে একটা দোকান আছে ফার্মেসি, এটা আমার আবার খুব মহব্বতের লোক, ওই ওনারে গিয়ে কইবে যে আমার যে এরকম এরকম অবস্থা, মাজা ব্যথা, ভালো মানের একটা সিরাপ দেওয়ার জন্য। আগের দিন ট্যাবলেটে ছিল না সিরাপ, তো এই আমলের কথা, তো ভালো মানের একটা সিরাপ দিতে করে খাইলেই যে ভালো হয়ে যায়, এইরকম একটা ভালো মানের সিরাপ দিতে কইবে, দৌড়ায় যা। তো এই কামলা বেড়া দৌড়ায় গেছে, গিয়া কয় ডাক্তার সাহেবরে কইতাছে, ডাক্তার সাহেব আমাদের মাতবর সাহেবের এরকম এরকম অসুবিধা, বলছে ভালো মানের একটা সিরাপ দেওয়ার জন্য। এখন এই মাতবরের লগে হইল ডাক্তার সাহেবের মহব্বত বন্ধুত্ব, মানুষ এখন কি ডুপ্লিকেট ওষুধ দিব না একের ওষুধ দিব? ভালো একটা জার্মানি সিরাপ যেটা এটা থাকিয়াতে নামাইয়া অহন তারা তো দিয়া অহন নিয়ম হইল বি ওষুধ অনিয়মে নিয়মে ওষুধ, অনিয়মে কিও বিষ। ওখান যখন নিয়মটা খাওয়ার নিয়মটা যখন কইতেছিল তখন হ্যার মনে হয়ে গেছে রে বন্ধু যে গরু দিয়েছি গরু কি ছুট্ট হয়ে যায় কেন? হ্যার মন গেছে গা কোন দিকে? মাঠের দিকে, বন্ধের দিকে গেছে গা তার মন। ওখানে যে বেটা ডাক্তার সাহেবের নিয়ম কইতাছে, এখন আর নিয়ম তার এরকম খেয়াল করে শুনছে না, শোনার কারণে অবস্থা কি হয়েছে, ডাক্তারে কইছে বোতল জাহায়া ঠিক মতো পরে দুই চামিচ খাওয়াই তো, হ্যাঁ মনে করছে মাঠ বর্রে ঠিক মতো জাহায়া পরে কয় চামিচ, অন হ্যাঁ না সিরাপ লইয়া ইয়া বাইক না থুইয়া আনজি পাইরা মাঠ বর্রে না উর্ফে ধইরে এইরকম চাকরি শুরু করছে। বেড়া তো বাপ মা যদ্দূর ডাহার কাম, ও দূর ডাক্তার কিন্তু হ্যাঁ তো ছাড়ে না। কেরে ডাক্তারে কইছে ভালো করে জাহায়া কয় চামিচ, অনেক যে পাওয়া তো ধরতাছে এরপরও ছাড়ে না। এইরকম ভাই ঠিক ঠাক মতো জাহায়া পরে যখন দুই চামিচ খাওয়াইছে, মাত বড় কইরে বাপ দাদা সদ্য ফিরি জিন্দিগিতে এইরকম ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার আগে রুগী মরে যাওয়ার ভাও ঝাঁকি ঠেলায়। আরেকবার যখন ওষুধ খাওয়ার টাইম আছে তখন মাত বড় কয় বাবা মাফ হসাই দোয়া হসাই, আরো যদি কোনোটা হে হেই কিছু কপাল ভরা আছে না সায়েস টলে বইয়া দেখবেন মৌলবি মৌলবি করে খালি গুতা, এইরকম কপাল ভরা আছে না নাই? এ মৌলবি যদি মসজিদের ইমাম সাহেব যদি একটু জোরে আইটা যায় কয় দেখ কার বাড়িতে জানি খাইয়াই, কার বাড়িতে জানি খাওয়ার ভাব আছে যায় কেমনে? এ যদি একটু আস্তে আস্তে আরে কয় দেখ কার বাড়িতে জানি খাইয়াইছে লড়তারে না। এইরকম কিছু কপাল ভরা আছে না নাই? কান খুলে শুনে রাখো, এই কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম যতদিন এই জমিনে থাকবে ততদিন আসমান জমিন সমস্ত নিজাম আল্লাহ তাআলা ঠিক রাখবে। যখন কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম এই জমিনে থাকবে না, তোমার মতো আমার মতো কুকুর বিড়ালের জন্য আল্লাহ দুনিয়ায় রাখবে না, ঠিক কিনা জোরে কর। এজন্য আমরা ওলামায়ে কেরামের সোহবতে থাকবো ইনশাআল্লাহ, ঠিক কিনা চিল্লায় কর।